মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার স্বপ্নের সৈকত নগরী দীঘা এবং এই মাসের শেষের দিকেই এই দীঘাতে জগন্নাথ ধাম শুভ উদ্ঘাটন হবে তাতে যেভাবে লক্ষ লক্ষ দর্শনার্থীরা জগন্নাথ দর্শনে আসবেন অন্যদিকে আবার যে সমস্ত ট্যুরিস্টরা দীঘাতে আসছেন তারাও আসবে অর্থাৎ সকলের উদ্দেশ্যে একটি বার্তা পৌঁছে দেওয়া যে দীঘাকে পরিষ্কার রাখুন পরিচ্ছন্ন রাখুন শুধুমাত্র দীঘাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কাজটা যদি আমরা প্রতিনিয়ত চালিয়ে যেতে পারি মানুষের মধ্যে সেই সচেতনতা বোধ উদ্ভূত করতে পারি তাহলে আমরা পরিবেশকেও রক্ষা করতে পারবো বিশ্ব উষ্ণায়ন থেকে পৃথিবীকে রক্ষা করতে এই প্রোগ্রাম করছি এখন যেটা আমরা করছি পুরোটাকে একটা কমপ্লিট সার্কেল নিয়ে যাচ্ছি অর্থাৎ আগে আমরা আজকে যেটা করলাম আমরা পুরো দীঘাকে বারোটা জোনে ভাগ করেছি সেখানে আমরা গ্রিন গার্ড থাকে নিলিয়া থাকে আমাদের সাফেকর্মীরা থাকবে প্রত্যেক জায়গাতে আমরা একটা করে আমরা গাড়ি দিয়ে দিয়েছি প্রত্যেকটা হোটেলকে আমরা দুটো করে আমরা ই দিয়েছি এক টাকা জায়গা দিয়েছি ফলে সেখানে সোর্স থেকে সেটাকে আমরা সিগারেট করছি সেখান থেকে প্রতিদিন ওয়েস্ট নিয়ে আমরা একটা গ্রাউন্ডে নিয়ে যাচ্ছি সেখানে আমরা আধুনিক মানে মেশিন বসাচ্ছি এই যে আপনার ধোঁয়া কোনো ধোঁয়া উঠবে না সেখানে সেই মেশিন সেটাকে আমরা রিপ্রসেস করছি আবার প্লাস্টিক কীভাবে ইউজ করা যায় প্লাস্টিকটাকে আমরা বিভিন্নভাবে কাজে লাগাচ্ছি রাস্তাঘাট তৈরি করতে ব্লক বানাতে বিভিন্ন জিনিস বানাতে কাজে লাগছে সেই মতো করে আমরা সেটাকে আবার রিউজ করার জন্য সব কিছু মেশিন বসেছি প্লাস যেগুলো ডিকম্পোজেবল তাকে কিন্তু সারে কনভার্ট করে যাতে চাষিরা সেই সাপটা ব্যবহার করে তার জন্য আমরা উদ্যোগ নিয়েছি ফলে প্রতিনিয়ত আমরা একটা অ্যাপস করেছি প্রতিটা হোটেলে একটা কিউআর কোড থাকে প্রতিটি হোটেলে আমাদের সাফাই করে যাওয়া বাধ্যমূলক যদি না যায় আমরা অ্যাপসের মাধ্যমে জানবো যে কে যাচ্ছে কে কে যাচ্ছে ফলে যেমন হোটেল থেকে প্রতিদিন গাব্রেজ তোলা নিশ্চিত করছি ওয়েল এজ পুরো দীঘাতে যত রাস্তাঘাট রয়েছে সেখানেও আমাদের লোক থাকছে সিস্টেম ক্যামেরা থাকছে প্রতিনিয়ত যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয় তার জন্য মনিটারিং করবে এবং এটাকে আলটিমেটলি তুলে নিয়ে কিন্তু আমরা সিগারেট করে আমরা যেখানে আমাদের ওয়েস্ট ম্যানেজ গ্রাউন্ড সেখানে নিয়ে গিয়ে আমরা কিন্তু ট্রিটমেন্টটা করব আপনি বলছেন ঠিকই এটা আমাদের ধারাবাহিকতা বজায় রাখতে হবে তার জন্য প্রথম দরকার আমাদের পুলিশ যারা আছে তাদেরকে সচেতন করা যেখানে সেখানে প্লাস্টিক নোংরা না ফেলা আপনারা দেখেছি তো সত্যি বিভিন্ন জায়গায় কয়েক হাজার অন্তর অন্তর বিভিন্ন আমরা এখানে ডাস্টবিন দিয়ে রেখেছি শুধু তাদের কাছে একটা অনুরোধ আপনারা যা খাচ্ছেন যা ইউজ করছেন আপনারা ডাস্টবিনে পেলেন তার কারণ ওটা নোংরা করলে আপনার ছেলেটা কিন্তু নোংরা প্রদান হচ্ছে ফলে সেখানে রোগ জীবাণু কিন্তু কী করতে পারে সেই জন্য কাছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন আজকে হোটেলসদের বললাম যে আপনাদের হোটেলের ভেতর ঘরের ভেতর এবং তার বাইরে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেটাও নিতে উদ্দেশ্য অর্থাৎ এখানে সবাইকে সাফাই কর্মচারী থেকে গ্রিন গার্ড থেকে হোটেলস থেকে ট্যুরিস্ট থেকে সবাই যদি আমরা একভাবে এক পেজে কাজ করি তাহলে কিন্তু আমরা একে স্বচ্ছ সুন্দর থেকে পাঁচশো টাকা করে ফাইন এটা চালু করেছে মন্ত্রী সাহেব আজকেও নিজে বললেন যদি এটা ফাইন করা সেটা কি মানে সচেতনতার ব্যাপারটা আমরা দেখেছেন দেখেছি অনেকবার আমরা বিভিন্ন মাইকিং করি যে এটা করবেন এটা করে ফাইন করা হবে এটা আমরা এবার আমরা যাবো আমরা কিছু ফাইন করি